সিঙ্গেল না সিঙ্গেল না তুই? তোর জন্য তোর জন্য একটা সমস্যা নেই, কেন রাস্তার মধ্যে মেয়ে আছে।
Yes, single.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my official YouTube channel Ride With Ovi and another new vlog. And guys, আজকে হচ্ছে আমার কাছে একটা মাইক, রিপোর্টারের মতো মাইক আছে এখানে। এন্ড গাইস, আজকে যাচ্ছে হচ্ছে আমার বন্ধুর কাছে কল, সে আমার সাথে অনেকদিন ধরে দেখা করে নাই। এন্ড ও নাকি আমার বলতেছে যে মানে বন্ধু তোর সাথে আমার দেখা করে, চল দেখা করি আজকে। এন্ড সে আমাকে অলমোস্ট এক ঘন্টা আগে কল দিয়ে বলে বন্ধু চল দেখা করবো। এখন এখন বাজতেছে কয়টা এখন জানি না কয়টা বাজতেছে। এন্ড ঘুম থেকে উঠানোর পর এখনো নাস্তাও করি নাই, নাস্তা করে দেন বের হইতে হবে। চলেন যাওয়া যাক। ভিডিওতে যারা ফার্স্ট দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন এন্ড একটা লাইক দিয়ে পাশে থাকবেন। চলেন যাওয়া যাক। রাইট now আমি আছি সঙ্গীত এন্ড কতক্ষণ পর আসছি এখানে, প্রায় এক এক ঘন্টা এক ঘন্টা পর আমি আসছি। তো আমার কল এক ঘন্টা পর এক ঘন্টা পর আমি আসছি। সে আমার ক্যামেরা হ্যান্ডেল করতেছে, সে আমার পিছনে দাঁড়ায় আছে। এদিকে আমার দে, তোর দেখাই। হ্যাঁ বন্ধু, তোর কি অবস্থা? What is up?
কি অবস্থা?
আজি আজি তোর অবস্থা কি?
হ্যাঁ, এতক্ষণ আসতেছ ওরা তখন আসতে বলছি, আর তুই কখন আসতে?
তুই আমার কল দিছিস যে সাড়ে এগারোটার সময়, এখন বাজতেছে কয়টা? দেখ কয়টা বাজতে এখন দেখ, কত কত কয়টা বাজবে?
এখন দেড়টা বাজতেছে, আর তুই এখন দেড়টা বাজে আসতেছিস না?
আমি মানে
তোকে বলতেছি কোন এগারোটা বাজে আসতে, আর এখন তুই দেড়টা বাজে আসতেছিস।
আরে বেড়া এখন মানে কোন দিক থেকে কোন দিকে মানে সময়টা কভার করতে পারতেছি না, এটা জানিও না। এখন জীবনের মধ্যে কি করা উচিত বন্ধু, এরকম একটা গাড়ি নেওয়া উচিত, গাড়ি নিয়ে গার্লফ্রেন্ডের নেওয়া ঘোরা উচিত।
হ্যাঁ
কিন্তু বেটা বিজনেসম্যান বেটা,
হ্যাঁ
বেটা কতদিন গাড়ি বেটা, তোদের কত কিছু গাড়ি আছে এখানে।
হ্যাঁ, আমাদের গাড়ি এগুলা।
এখন ঘুরে যাবি, চলো। এন্ড হচ্ছে আমার বন্ধু, সে সিঙ্গেল না সিঙ্গেল না তুই? তোর জন্য তোর জন্য একটা সমস্যা নেই, কেন রাস্তার মধ্যে মেয়ে আছে মনে হয় না, তা মেয়ে খুঁজতে হবে তোর জন্য।
Yes, single.
আর আছে
Yeah.
Right now এখন আছি বাসায়, ওদিক থেকে আসছি মাত্র মাত্র এখন আসলাম। অ্যান্ড ওর সাথে দেখা করছিলাম আফটার লং টাইম, অনেকদিন পর দেখা করছিলাম বন্ধুর সাথে, প্রায় পাঁচ ছয় মাস আরো বেশি হবে। লাস্ট টাইম দেখা করছিলাম যে যখন এক্সাম দিয়েছিলাম তখন এক্সামের লাস্ট দিনে দেখা করছিলাম, এরপর দিয়ে দেখা করার সময় হয় নাই, ওরও সময় ছিল না আর আমারও সময় ছিল না ওর সাথে দেখা করার। অ্যান্ড অনেকদিন পর দেখা করছি বন্ধুর সাথে। আর এখন বাসায় আসে দেখতেছি কারেন্ট নাই, আমার মোবাইলের চার্জও নাই দেখি। আর এখন ফ্রেশ হতে হবে, কস এখন বাজতেছে অলমোস্ট তিনটা। অ্যান্ড ভিডিওটা এখানে শেষ নয়, ভিডিও তো আরো আগে। অ্যান্ড যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দেন, অ্যান্ড ভিডিওতে একটা লাইক দিবেন, কজ অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, আমি ভিডিও মেক করবো বলে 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 ভিডিও মেক করতেছি না, বসে আছি। অ্যান্ড আমার পিছনে অনেকটা নয়েজ ছিল এতক্ষণ, কজ ওখানে হচ্ছে একটা কাজ চলতেছিল আর আমার কথা ক্লিয়ারভাবে আসতেছে না, আমি ঠিক জানি না, তারপরে আমি মাইক ইউজ করতেছি, যদিও আসতেছি না বাট আমি জানি না, আমার ফোনে চার্জ নাই, ফোনে চার্জ দিতে হবে, ফ্রেশ হতে হবে, খাওয়ানো লাগবে, কিছু খাই নাই আমি সকালে এমনি বেরিয়েছি না খাইয়ে। অ্যান্ড শরীরকে একটু নাস্তা করছি, নাস্তা করে বাসায় আসছি, বাসায় আসে দেখি আমি কারেন্ট নাই। সবাই আমার ইনস্টাগ্রামে ফলো দিবেন, আমার ইনস্টাগ্রামে আছে মাশরাফুল, অ্যান্ড ভিডিও ডিসক্রিপশনে আমার ইনস্টাগ্রাম আইডিটা থাকবে, সবাই আমার কোনো ফলো দিবেন। অ্যান্ড রাইট now guys এখন আছি ছাদে, অ্যান্ড একটা জায়গায় যাওয়ার কথা ছিল বাট ওই জায়গাটা যাওয়া ক্যান্সেল হয়ে যায়। অ্যান্ড আমি কল করছিলাম আমার বন্ধুরা যে বন্ধু এখানে যাবে না, ও বলছে না এবার ক্যান্সেল করা যাবে না, আর আর তার নাকি শরীর খারাপ, সেও যাবে না। তো আমি বাসায় থেকে ছাদে চলে আসি। অ্যান্ড এখন অলমোস্ট বাজতেছে পাঁচটা, অ্যান্ড এখন আর ভিউটা অনেক জোর আসতেছে, অনেকটা সুন্দর। অ্যান্ড ওদিক দিয়ে হচ্ছে চকরিয়ার আরডিএস টাওয়ার এটা, এটা হচ্ছে ইনডিফিনিট স্পোর্টস টার্ফ বলে এটাকে, দিয়ে কথাও দেখা যাচ্ছে না। অ্যান্ড আজকের ভিউটা প্রচুরটা সুন্দর আসছে, জোস।
And ছাদে উঠে দেখি গাইস, অ্যান্ড এটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তা থেকে অল্প আমার বাসা। আর এটা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি যাওয়ার রেল লাইন, ওদিকে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি। আমার ক্যামেরাম্যান নাই, আমি আমার ক্যামেরাম্যান একজনের কল করছিলাম যে ভাই ট্রাই একটু ছাদে উঠবো ভিডিও বানাবো, সে বলে কি ভাই, সে বলে কি সময় নেই, দেখে নাকি ভালো লাগে না। কি করবো, আপনাদের জন্য তো ভিডিও দিতে হচ্ছে, তাই ছাদে উঠছি, আগে নিজেই ভিডিও করতেছি। অ্যান্ড ভিডিওটা যারা এখনো দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড একটা লাইক দিয়ে পাশে থাকবেন। অ্যান্ড রাইট now এখন চলে যাবো বাসায় এবং আজান দিবে আর কিছুক্ষণ পর। এখন বাজতেছে পাঁচটা পঁচিশ, পাঁচটা তিরিশ মেবি আজান দিবে। অ্যান্ড বাসায় চলে যাবো। অ্যান্ড যারা এখনও ভিডিও যারা দেখতেছেন, thank you so much guys. And চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক দিয়ে অ্যান্ড শেয়ার করে দিবেন। And thank you so much guys watching this video, and don't forget to share and subscribe.
And আমি কথা ছিল যে আমার এই মাসের মধ্যে তিনটা ব্লগ আপলোড করব। ইয়েস গাইস, এটা সহ তিনটা ব্লগ। অ্যান্ড এটা মেবি আমি আজকে করতেছি, অ্যান্ড এটা কালকে আপলোড হবে ইনশাল্লাহ। অ্যান্ড যেটা ছাব্বিশ তারিখ ব্লগ করছি, এটা টানা দুই দিন নিয়ে এডিটিং করছি। অ্যান্ড কোনো ভিডিওতে কোনো ভিউ আসে নাই, বাট প্যারা চিল, ভিডিও দেওয়ার আছে, ভিডিও অবশ্যই দিব। অ্যান্ড সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। Thank you so much guys watching this video. Don't forget to share and subscribe. Peace, bye.